এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। পারফেক্ট সময় আসবে এটা ভেবে বসে থাকবেন না, খারাপ সময়গুলোকে নিজে থেকে পারফেক্ট বানান, তাহলে দেখবেন জীবনে কখনো কোনো কষ্ট থাকবে না। জীবনে কষ্ট আছে, কষ্ট আসবে যাবে, তাই ভেবে হাত গুটিয়ে বসে থাকলে তো আর কষ্ট দূর হবে না। আশা করি সবাই বুঝতে পেরেছেন। কালকে একটা ভিডিও ছেড়েছিলাম মানে ফ্রিজের, তো সবাই মানে এখন জানি না মানে ছোট করেই বলেছে না মজা করেই বলেছে, কিভাবে বলেছে, এই ফ্রিজের আবার ভিডিও দেওয়ার কি দরকার আছে, ফ্রিজটা আমি তো নতুন কিনে নিয়ে এসে যে ফ্রিজের ভিডিও দিয়েছি। আসলে কালকে ফ্রিজটা আমি পরিষ্কার করেছি, সেই পরিষ্কার করাটা ভিডিওটা একটু দিয়েছি। এতে দেখি মানে একটা ভাইয়া যে এত খারাপ কমেন্ট করতে পারে, এত পচা ভাষা বলতে পারে, তো সে কথা বাদই দেই। তো ওনাকে শুধু আমি বললাম ভাইয়া আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন ভাইয়া। তো এরকম কমেন্ট আর করবেন না, যেহেতু সবাই দেখে, এটা নিজে থেকেও ভালো খারাপ লাগে। মা আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো এইটুকু শুধু আমি লিখেছি। জানি না কেন মানুষ এরকম কমেন্ট করে, আর খারাপ কোনো কিছু দেখায়ও নি যে খারাপ কমেন্ট করবে। সাধারণ আমি সারাদিন টুকেটাকি যে কাজ করি, যে সব রান্না করি, সেগুলোই আমি দেখানোর চেষ্টা করি। তো ওই যে আপনাদের ভাইয়া কালকে অনেকগুলো সবজি নিয়ে আসছিল, সেগুলো ফ্রিজে আমি রেখে দিয়েছি। তো আজকে ভাবলাম যে একটু সবজি বেশি করে রান্না করব। ইদানিং যেন আমার রান্না করতে একদমই ভালো লাগতেছে না। তো ওই যে ধুন্দুল দিয়ে মাছ দিয়ে মুখি কচু দিয়ে রান্না করলাম, সেই সাথে শাক ভাজি করব। তো শাকটার কাটা দেখানো হয়নি, আর অনেকগুলো কাঁচামরিচ, আর ইদানিং কেন জানি কাঁচামরিচগুলো ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে একবারে সব কিছু বোটা ছাড়িয়ে তারপরে ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দিব, এটা নষ্ট হবে না, ডিপ ফ্রিজে রেখে দিব। তো এই যে তরকারিটা হয়ে গেছে, তরকারিটা কালার যে সুন্দর আসছে, দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতে অসাধারণ হয়েছিল। তো এই যে শাক, কুমলি শাক মানে তিন আটি নিয়ে আসছে, যেহেতু অনেকগুলো সবজি, শাকটা রান্না করে রেখে দিব, অর্ধেক আর অর্ধেক খাবো, তাহলে নষ্ট হবে না। আর শাক কুমড়ি শাকটা ফ্রিজে রাখলেও নষ্ট হয়ে যায়। আর শাক খাবো মরিচ খাবো না তাই কি হয় আপনাদের? আমি মরিচ খাই বা না খাই, শুকনো মরিচটা আপনাদের ভাইয়া দিতেই হবে শাকের সাথে, উনি শুকনো মরিচ খুব পছন্দ করে। তো ওই যে এখন ভাবলাম শাকটা একটু বাগার দিয়ে নিই। অনেকে আবার বাগার শব্দটাও পছন্দ করে না, জানি না ভাই, এক একজনের এক এক এলাকার এক এক নাম, তো এটা স্বাভাবিক থাকতেই পারে। কেন মানুষ এরকম করে আমি বুঝতে পারি না, যে এক এক বলে না, এক এক এলাকার ভাষা আরেক এলাকার বলি, মানে গাল যাই বলেন বকা, আর মানে সবার তার এক হবে না, কেন যে মানুষ এটা বুঝতে পারে না। তো যাই হোক, এই যে আমি রসুন দিয়ে দিলাম, তারপর পেঁয়াজটা পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম লাল লাল করে, তারপর শাকগুলো দিয়ে দিলাম। আর অনেকগুলো কচু মানে মরিচ দিয়েছি, সরি মরিচ দিয়েছি। তো শাকে আরও মরিচ লাগতো, একটু কমিয়ে দিয়েছিলাম যে যদি একটু বাবু শাকটা খায়।